আমরা আজকে থেকে আলোচনা শুরু করব আধুনিক রাষ্ট্রের দার্শনিক ভিত্তি কীরকম ছিল। আর দার্শনিক ভিত্তি যখন, তো অবশ্যই দার্শনিকদের কথা আলোচনা করব। সেক্ষেত্রে আমরা Machiavelli, Bode, Hobbes, Locke, John Locke ওনাদের কথা আলোচনা করব। ইউরোপের বিভিন্ন রাষ্ট্রচিন্তাবিদদের মধ্যে মেকিয়াভেলি, লক সবচেয়ে গুরুত্বপূর্ণ। এছাড়াও যা বোদা এবং হবস, তাদের কথাও বেশ গুরুত্ব দিয়ে ইতিহাস ভেবে এসেছে। যদিও নিকোলো মেকিয়াভেলি, জ্যা বোদা এরা, জন লক সবাই দার্শনিক ছিলেন, কিন্তু তা সত্ত্বেও তাদের দার্শনিক চিন্তাভাবনা রাষ্ট্রকে গড়ে তোলার ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা পালন করে। এখান থেকেই বা তাদের আলোচনা থেকেই মূলত বিশ্বের ইতিহাসে আধুনিক যুগের আলোচনা শুরু হয়, বা বলা যেতে পারে যে প্রথম পর্বের আধুনিক যুগটা তাদের আলোচনার মাধ্যমেই জনগণ জানতে পারে। না হলে জনগণ সেই প্রাচীন যুগ, মধ্যযুগ, রাজা সম্রাটদের কেমন হওয়া উচিত, তাদের কার্যাবলী, এগুলোর মধ্যেই রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, চেতনাগুলো আটকে থাকতো। তবে মেকিয়াভেলি, জন লক, বোদা এদের আলোচনার পরবর্তীতেই কিন্তু ধীরে ধীরে জনগণের চিন্তার পরিবর্তন আসে, রাষ্ট্রচিন্তার পরিবর্তন আসে, রাষ্ট্র কীরকম হওয়া উচিত, রাষ্ট্রের কার্যকারিতা কীরকম হওয়া উচিত, রাষ্ট্রের সঙ্গে জনগণের সম্পর্ক, সমাজের সম্পর্ক কীরকম হওয়া উচিত, সেই আলোচনাগুলো এই দার্শনিকদের আলোচনার মাধ্যমেই কিন্তু উঠে আসে। প্রথম দিকের আধুনিক রাষ্ট্র বলতে স্বাভাবিকভাবেই আমাদের একটা অন্য ধরনের চিন্তা আসে যে নতুন ধরনের রাষ্ট্র কীরকম হতে পারে। এই রাষ্ট্র অ্যাকচুয়ালি ছিল অ্যাবসলিউট স্টেট, অ্যাবসলিউটিস্ট স্টেট বা নিরঙ্কুশ রাষ্ট্র, যেখানে রাষ্ট্রই সব, রাষ্ট্রের প্রাধান্য ধর্মের ওপরে, সমাজের ওপরে, সবার ওপরে থাকবে। এই যে নতুন চিন্তাভাবনা, এটাকেই আধুনিক রাষ্ট্রের চিন্তা বলা হয়ে থাকে। এখনকার দিনেও যদি পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক দেশ তোমরা দেখো, সব দেশেই দেখবে সবার ওপরে হচ্ছে রাষ্ট্রের ক্ষমতা, আইনের ক্ষমতা, বিচার বিভাগের ক্ষমতা, সমস্ত কিছু রাষ্ট্রের হাতে। ধর্মও কিন্তু রাষ্ট্রের উপরে নয়। সেই চিন্তা ভাবনাটাই কিন্তু ম্যাকিয়াভেলির মতো দার্শনিকেরা মানুষের মনের মধ্যে ঢোকানোর একটা রাস্তা খুঁজে পেয়েছিলেন, নিরঙ্কুশ রাষ্ট্রের চিন্তা। এই নতুন রাষ্ট্রগুলির প্রতিষ্ঠাতা হিসেবে এর আগে আমরা আলোচনা করেছিলাম ইংল্যান্ডের সপ্তম হেনরির কথা, ফ্রান্সে তোমরা ক্লাস 9-এ থাকতে পড়েছিলে একাদশ লুই, স্পেনের ফার্দিনান্দ, এরা সবাই কিন্তু এই অ্যাবসলিউটিস্ট স্টেট বা নিরঙ্কুশ রাষ্ট্রের কথা বলেছিলেন, যেখানে রাজার ক্ষমতাই সর্বোচ্চ থাকবে, রাষ্ট্র সবার উপরে থাকবে।
1453 খ্রিস্টাব্দের আগে ইউরোপের রাষ্ট্রগুলিতে সামন্ততান্ত্রিক বা ফিউডালিজমের বেশ একটা প্রভাব ছিল। ধীরে ধীরে সামন্ততন্ত্র বিপুল আকার ধারণ করে এবং এই সামন্তরাই কেন্দ্রীয় শাসক হয়ে ওঠে। 1453-র পরবর্তীতে সামন্ততান্ত্রিক ব্যবস্থার অবক্ষয় শুরু হয়, ভেঙে পড়তে থাকে। ইউরোপে একে একে বিভিন্ন জাতীয় রাষ্ট্রগুলো গড়ে ওঠে, কারণ সামন্তরাই তো রাজা হয়ে যায়। এর আগেও আমি ক্লাসে এটা আলোচনা করেছিলাম, যখন সামন্তরা রাজা হয়ে যান তখন স্বাভাবিকভাবেই সামন্ততন্ত্রটা ভেঙে পড়ে, সবই রাষ্ট্র বা রাজার ক্ষমতা হয়ে যায়। বিশেষ করে এই ঘটনাগুলো ঘটেছিল ইংল্যান্ড, ফ্রান্স, স্পেন, অস্ট্রিয়া, জার্মানির মতো দেশগুলোতে। রাষ্ট্রের হাতে চূড়ান্ত সার্বভৌম ক্ষমতা চলে আসে। এই রাষ্ট্রগুলি বা সার্বভৌমিক রাষ্ট্রগুলি শাসক বা রাজা হতেন বেশিরভাগ ক্ষেত্রে স্বৈরাচারী এবং রাষ্ট্রের চূড়ান্ত শক্তির কেন্দ্রবিন্দু। এই সার্বভৌম শাসকদের হাতেই রাষ্ট্রের চূড়ান্ত আইন প্রণয়নের ক্ষমতাও থাকত। আইন প্রণেতা হিসেবে, মানে আইনে কি কি হবে, কি নিয়ম কানুন হবে, সব কিছুতে শাসকই প্রধান এবং তিনি সমস্ত আইনের ঊর্ধ্বে থাকতেন। বিচার ব্যবস্থাতেও শাসকের একাধিপত্য থাকত। সামন্ত প্রভুদের ক্ষমতা এই রাজারা ধীরে ধীরে বন্ধ করে দেন, কারণ তারা জানতেন তারাও তো সামন্ত প্রভু থেকে রাজা হয়েছেন। ফলে তাদের একটা ভয় ছিল যে আবার যদি সামন্ত প্রভুরা মাথাচাড়া দিয়ে ওঠে তাহলে তাদের রাজত্ব চলে যাবে। সেজন্য রাজা হয়েই তারা সামন্ততন্ত্র বা ফিউডালিজমটাকে একেবারেই ভেঙে ফেলে। সমস্ত ধরনের প্রশাসনিক ক্ষমতাও তারা সামন্তদের কাছ থেকে নিয়ে নেয়। রাষ্ট্রের সামরিক ক্ষেত্রে রাজা বা শাসকের সিদ্ধান্তই চূড়ান্ত হিসাবে গ্রহণ হয়। আমলাতন্ত্রের সর্বোচ্চ প্রতিভূ ছিলেন রাজা, মানে সবকিছুর প্রধান এবং মূল মানুষ ছিলেন রাজা। রাষ্ট্রকে ধর্মের হাত থেকে মুক্ত করার জন্য এরকমই প্রথম চেষ্টা চালিয়েছিলেন পাদুয়ার মার্সিলিও। তার সময়ই মধ্যযুগীয় পোপ বনাম সম্রাটের একটা দ্বন্দ্ব শুরু হয়, কে প্রধান, পোপ নাকি সম্রাট? মার্সিলিও সমকালীন সম্রাটের জাগতিক কর্তৃত্বের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং তার সমর্থনে তিনি লেখালেখি শুরু করেন। এক্ষেত্রে তার বিখ্যাত বইয়ের নাম ছিল ডিফেন্সার প্যাসিস বা the defender of piece, শান্তির রক্ষক হচ্ছেন রাজা। তিনি ধর্মবিরোধী ছিলেন না, ধর্মকে তিনি মানতেন, কিন্তু তিনি মনে করতেন ধর্মের একটা সীমারেখা থাকা উচিত বা লাইন অফ কন্ট্রোল থাকা উচিত, ধর্ম যেন কখনোই রাষ্ট্রকে বা রাজাকে নিয়ন্ত্রণ করতে না পারে। ধর্ম সবসময় রাজা বা রাষ্ট্রের পরেই আসবে। তিনি মনে করতেন যদি কোনো মানুষ ঈশ্বরের আইন লঙ্ঘন করে তাহলে তার শাস্তি মৃত্যুর পরে সে ঈশ্বরের কাছে পাবে। কোনো পোপের ক্ষমতা নেই বা ধর্মীয় গুরুর ক্ষমতা নেই জীবিত অবস্থায় সেই মানুষকে শাস্তি দান নয়। প্রকৃতির বিধান বা ঐশ্বরিক আইনের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। এইভাবেই তিনি পোপের কর্তৃত্বের বিরুদ্ধে এবং সম্রাটের পক্ষে কথা বলেছিলেন। তারই চিন্তাটাকে বা চিন্তাধারাটাকে আরও এগিয়ে নিয়ে যান নিকোলো মেকিয়াভেলি।
অসম্ভব ভালো রাষ্ট্রচিন্তাবিদ, দার্শনিক এবং কূটনীতি বিশেষজ্ঞ ছিলেন মেকিয়াভেলি। তোমাদের হয়তো মনে আছে, কৌটিল্য যখন পড়ানো হয়েছিল তখন আমি বলেছিলাম যে কৌটিল্যকেও ভারতবর্ষের মেকিয়াভেলি বলা হয়। এত ভালো দার্শনিক এবং কূটনীতিবিদ ছিলেন কৌটিল্য। এই ম্যাকিয়াভেলির নাম অনুসারেই তাকে বলা হতো। ইতালির একজন বিখ্যাত রাষ্ট্রচিন্তাবিদ ছিলেন নিকোলো ডি বার্নার্ডো মেকিয়াভেলি। তিনি আধুনিক রাষ্ট্রচিন্তার জনক নামে পরিচিত ছিলেন। সমকালীন ইতালির রাজনৈতিক পরিস্থিতি, প্রাচীন রাষ্ট্রচিন্তাবিদ, নামগুলো তোমরা আগেই পড়েছো, প্লেটো, অ্যারিস্টটল, পলিবিয়াস, এদের মতবাদের ওপরেই মেকিয়াভেলি রাষ্ট্র দর্শন গড়ে উঠেছিল। তিনি তাদের মতো করেই ভাবতেন। রাষ্ট্রচিন্তা বিষয়ে তিনি বেশ কয়েকটি গ্রন্থ রচনা করেছিলেন, যার প্রধান ছিল the Prince. অন্যান্যগুলোর মধ্যে the Discourses on the First 10 Books of Titus Livius, Mandragola, Art of Way, History of Florence এগুলো। বৈজ্ঞানিক পদ্ধতিতে তিনি তথ্য সংগ্রহ করা, পর্যবেক্ষণ করা, পরীক্ষণ করা, তারপর সিদ্ধান্তে পৌঁছানো নীতিতে বিশ্বাসী ছিলেন। মেকিয়াভেলি তার রাষ্ট্রদর্শনের সিদ্ধান্তগুলো ওইভাবেই গ্রহণ করতেন। তার রাষ্ট্রচিন্তার প্রধান প্রতিপাদ্য বিষয়গুলি ছিল মানব প্রকৃতি, মানে যেটা আমি কথাটা ক্লাসে অনেকবার বলেছি যে আমরা মানুষেরা জন্মগত বা স্বভাবগত বা সহজাতভাবেই ভীষণ আত্মকেন্দ্রিক হই, স্বার্থপর হই, লোভী হই, সুবিধাবাদী হই আমরা সবাই, একেবারে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আমরা সবাই দেখবে স্বার্থপর হই, লোভী হই। আমরা সবাই আরও ভালো থাকতে চাই, অন্যের চাইতে নিজেকে ভালো জায়গায় দেখতে চাই। ফলে আমাদের সবার মধ্যে একটা প্রবণতা থাকে যে যা আছে সেটাকে রক্ষা করা এবং আরও বেশি কিছু অর্জন করা। সেক্ষেত্রে ছোটোখাটো নীতিবোধ বিসর্জন আমরা সবাই দিয়ে থাকি। এর ফলেই কিন্তু মানুষে মানুষে বিবাদ, সংঘর্ষ দেখা দেয়, বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এটা তার মনে হয় রাষ্ট্র বা সমাজ গড়ে ওঠার একটা বিশাল কি বলবো, বিশাল একটা রূপ বা একটা বৈশিষ্ট্য যে মানব প্রকৃতি হিসেবেই আমরা আত্মকেন্দ্রিক, স্বার্থপর। ফলে আমরা যুদ্ধ করি, দেশ জয় করি এবং নিজের ক্ষমতার আস্ফালন দেখাই। ধর্ম নীতিবোধের সঙ্গেও একটা সম্পর্ক তিনি সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেন। ব্যক্তি জীবনে তিনি ধর্মের ভূমিকা স্বীকার করেন, কিন্তু রাষ্ট্রের জীবনে তিনি অস্বীকার করেন। একদম সঠিক কথা, আমরা ব্যক্তিগতভাবে সবাই ধর্মকে মেনে চলি, কিন্তু রাষ্ট্র যদি ধর্মের অধীনে চলে যায় তাহলে সেই রাষ্ট্রে যারা অন্যান্য ধর্মাবলম্বী মানুষ থাকবে তারা কি করে বাঁচবে? ফলে রাষ্ট্রকে সবসময় ধর্মনিরপেক্ষ হতে হবে, ধর্ম নীতিবোধ তার স্বতন্ত্র হতে হবে, তার স্বাধীন হতে হবে। মূল বিষয় রাষ্ট্রকে ধর্মনিরপেক্ষ হতে হবে।
রাষ্ট্রের হাতেই সার্বভৌমত্বের ক্ষমতা থাকবে, মূল বিষয়ই হবে রাষ্ট্র ক্ষমতা। The Prince গ্রন্থে তিনি ক্ষমতা দখল, সংরক্ষণ এবং তা প্রয়োগের উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। মানুষের ব্যক্তিগত সম্পত্তি সংরক্ষণ এবং নিরাপত্তার জন্যই রাষ্ট্রের প্রয়োজন, না হলে মানুষ মানুষের লড়াই হবে, একে অপরকে খুন করে ফেলবে, কোনো আইন বিচার শাসন থাকবে না, কারণ রাষ্ট্রই তো নেই, দেশই তো নেই, তাহলে কিসের আইন কিসের বিচার? ফলে তিনি মনে করেন যে রাষ্ট্রের হাতে সব ক্ষমতা থাকা দরকার এবং রাষ্ট্রকে অবশ্যই নিরপেক্ষ হতে হবে। রাষ্ট্রের বৈশিষ্ট্যের মধ্যে তিনি প্রথমেই বলেন ধর্মনিরপেক্ষ হতে হবে, যেটা আমি বারবার বলছি। মানুষের গুরুত্ব থাকতে হবে, ক্ষমতা বৃদ্ধির চেষ্টা রাষ্ট্রকে সবসময় করে দিতে হবে, না হলে আশেপাশের দেশগুলো কিন্তু আমাদের দেশকে দখল করে নিতে পারে। ফলে পৃথিবীর প্রতিটা দেশকেই অবশ্যই অবশ্যই ক্ষমতা বৃদ্ধির চেষ্টা করে যেতে হবে। সরকারের জনপ্রিয়তা থাকতে হবে। যদি সরকারকে মানুষ পছন্দই না করে তাহলে নির্বাচনের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে সরকারকে মানুষ ফেলে দিতেও পারে। ফলে সরকারকে অবশ্যই জনপ্রিয় হতে হবে। প্রশাসনে জনগণের একটা অংশ থাকতে হবে। জনগণ যদি প্রশাসনের ক্ষেত্রে, কাজকর্মের ক্ষেত্রে নিজের মতামত প্রকাশ করতে পারে, তবেই সে সরকারকে জনগণ পছন্দ করবে। রাষ্ট্রের কিছু স্বরূপ তিনি দেখেছিলেন। রাষ্ট্র বিভিন্ন রকমের হয়ে থাকে, আমি আগেও বলেছি, রাজতন্ত্র, অভিজাততন্ত্র, নিয়মতান্ত্রিক গণতন্ত্র, এই সব কিছুই তিনি the Prince গ্রন্থে বারবার আলোচনা করেছেন। প্রয়োজন অনুযায়ী রাষ্ট্রকে তার রূপ পাল্টাতে হয়। রাজতন্ত্রের স্বরূপ হিসাবে তিনি বলেছেন রাজতন্ত্র সবসময় সাহসী, দৃঢ় এবং শৌর্যবীর্য সম্পন্ন মানুষদেরকে দিয়েই চালানো উচিত। ভীরু, কাপুরুষ বা যার মধ্যে সাহস নেই সে মানুষ কখনোই ভালো রাজা বা শাসক হতে পারে না, কারণ রাজ্যকে সুরক্ষিত রাখাই রাজার সবচেয়ে বড় কাজ বা দায়িত্ব। আর রাজা যদি দুর্বল হয় মানসিক বা শারীরিকভাবে, সে কখনোই রাষ্ট্রকে সুরক্ষা দিতে পারবে না, প্রতিরক্ষা বাহিনী গড়ে তুলতে পারবে না, সেনাবাহিনী গড়ে তুলতে পারবে না। একটা দুর্বল দেশ যা খুব দ্রুত অন্য দেশের ভেতরে চলে যাবে। ফলে রাজাকে শক্ত হতে হবে, সাহসী হতে হবে, সংযমী হতে হবে। আবার প্রজাদের ক্ষেত্রেও তিনি বলেছেন প্রজাতান্ত্রিক শাসনকে তিনি মুক্ত রাষ্ট্র বা ফ্রি স্টেটস বলেছেন। রোমান প্রজাতান্ত্রিক রাষ্ট্রে স্বাধীনতা বিরাজমান ছিল। জুলিয়াস সিজারের সময় সম্রাটগণ প্রজাতন্ত্রকে ধ্বংস করে সকল রাজনৈতিক ক্ষমতা নিজেদের হাতে নিয়ে নেয়, সেখানে স্বাধীনতা হরণ হয়। তিনি প্রজাতন্ত্রকে অন্য সব ধরনের শাসনের চাইতে শ্রেষ্ঠতর বলে মেনেছেন। মেকিয়াভেলির কথা অনুযায়ী জনগণের কণ্ঠই হলো ঈশ্বরের কণ্ঠ। একদম তাই, জনগণই পছন্দ করে নির্বাচনের মাধ্যমে তার সরকার তৈরি করে। এবার জনগণের কথাকে সরকারকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। রাষ্ট্রের ভালো মন্দ দুটো দেখার দায়িত্ব অবশ্যই অবশ্যই জনগণের।
সিসেরোর প্রাকৃতিক আইনের বৈধতাকে অস্বীকার করেন তিনি। সিসেরো তোমাদের মনে আছে, মনে থাকা উচিত, বলেছিলাম আমি যে দু ধরনের আইনের কথা বলেছিলেন, একটা প্রাকৃতিক আইন, একটা রাষ্ট্রীয় আইন। কিন্তু এই প্রাকৃতিক আইনকে কখনোই মেকিয়াভেলি মানেননি। তিনি বলেছেন সব কিছুই রাষ্ট্রের আইন, রাষ্ট্রের কথা অনুযায়ী চললেই সব কিছু ভালো থাকবে। রাজার অন্য কোনো উদ্দেশ্য বা অন্য কোনো ভাবনা চিন্তা থাকাই উচিত না নিজের রাষ্ট্রের ভালো করা ছাড়া, কারণ যিনি শাসন করেন তার একমাত্র রণকৌশলই হচ্ছে আগ্রহ থাকবে। তিনি ভালো করবেন তার রাষ্ট্রে, তিনি রাষ্ট্রের পরিধি বাড়াবেন, আয়তন বাড়াবেন, জনগণের দেখাশোনা করবেন, টেক কেয়ার করবেন, যুদ্ধাস্ত্রের চিন্তা করবেন। যদি রাজা যুদ্ধাস্ত্রের জায়গায় মানে অস্ত্রের জায়গায় নিজের বিলাস বাসন, প্রাসাদ, বাড়িঘর বানানোর দিকে নজর দেন, তাহলে কখনোই রাষ্ট্র সঠিকভাবে চলবে না, স্ট্রং হবেন না রাজা। রাজাকে সবসময় অস্ত্রের দিক থেকে, সেনাবাহিনীর দিক থেকে শক্তিশালী হয়ে থাকতে হবে, তবেই রাজার কথা বা শাসকের কথা বা তার সেনাবাহিনীর কথা জনগণ শুনবে। কিন্তু এত কিছু হওয়ার পরও বা তার এত লেখালেখির পরও তার কিছু ত্রুটি রয়ে যায়। তার চিন্তাভাবনার কিছু ত্রুটি পরবর্তীকালে ঐতিহাসিকরা খুঁজে বার করেন, যার মধ্যে রয়েছে অগভীর রাষ্ট্রচিন্তা। এই যে মেকিয়াভেলি মনে করতেন তার রাষ্ট্রচিন্তাটা খুব ভালো ছিল, ঐতিহাসিকেরা কিন্তু তা মনে করতেন না। তারা মনে করতেন তার চিন্তাটা খুব অগভীর, সলিড নয়, একটু ঢিলে ঢালা। তিনি শুধু ওপরে ওপরে গুরুত্ব আরোপ করেছেন, সমালোচনা করেছেন, কোনো কিছুরই ভেতরে গিয়ে তিনি আলোচনা করেননি। মানুষের চরিত্রে খারাপ দিকগুলো নিয়ে তিনি ভীষণ সমালোচনা করেছেন, কিন্তু ভালো দিক কীরকম হওয়া উচিত সেটা নিয়েও আলোচনা করেননি। মেকিয়াভেলি বলেছিলেন আগে রাষ্ট্র পরে সমাজ, কিন্তু পরবর্তীতে সমস্ত ঐতিহাসিকেরা মেনেছেন না, আগে সমাজ তারপর রাষ্ট্র। রাষ্ট্র বিষয়ক আলোচনাগুলোকেও তিনি সেভাবে গুরুত্ব দেননি। তিনি শুধু রাষ্ট্রের অধিকার, কর্তব্য, ক্ষমতা এগুলো নিয়ে আলোচনা করেছেন। অন্যান্য দিকগুলো যে রাষ্ট্রের থাকে, যুদ্ধনীতি, রাষ্ট্রনীতি, সেগুলো নিয়ে খুব একটা আলোচনা করেননি। তিনি সবসময় রাজা শাসকের বল প্রয়োগের উপরই গুরুত্ব দিয়েছেন, সেই কারণেই তার সমালোচনা হয়েছে। তবে ভালো দিক অবশ্যই ছিল। কীরকম? সমকালীন ইতালি সেই সময় যা পরিস্থিতি বা অরাজকতা চলছিল, ম্যাকিয়াভেলির দর্শনটা সেই অরাজকতাকে দূর করে। তিনি ভীষণ অভিজ্ঞতাবাদী ছিলেন, ভালো রাষ্ট্রচিন্তাবিদ, সেই কারণে খুব ভালোভাবে রাষ্ট্রকে একটা সলিড রাষ্ট্রতে বা শক্তিশালীতে রাষ্ট্রতে পরিণত করতে তিনি পেরেছিলেন। তিনি প্রথম সার্বভৌম শব্দটি সরাসরি ব্যবহার না করলেও তার গুরুত্ব তুলে ধরেন। সার্বভৌম শব্দের অর্থ হচ্ছে সমস্ত যে ভূমিটা রয়েছে রাষ্ট্রের আন্ডারে, সেই সম্পূর্ণ ভূমির ওপরে শাসকের কর্তৃত্ব থাকবে। ধরো পুরো ভারতবর্ষ, এই পুরো ভারতবর্ষ যে ভূমিটা রয়েছে, যে অংশটা, যে মাটিটা রয়েছে পুরো ভারতবর্ষে, সেই সব কিছুর ওপরই রাষ্ট্রের ক্ষমতা। এটাকেই সার্বভৌম ক্ষমতা বলা হয়। এটাকে তিনি ভীষণভাবে বিশ্বাস করতেন। বুর্জোয়া শ্রেণী মানে যারা উদীয়মান বুর্জোয়া বা হঠাৎ ধরো মধ্যবিত্ত থেকে উচ্চবিত্তর দিকে যাচ্ছে, তাদেরকেও তিনি ভীষণ গুরুত্ব দিতেন। এরাই হচ্ছে প্রকৃত অর্থে দেশকে ধরে রাখে বলে তিনি মনে করতেন।
প্রকৃত অর্থে a child of his times ছিলেন মেকিয়াভেলি, মানে ওই সময়ের জন্য একজন যোগ্য উপযুক্ত চিন্তাবিদ, রাজনীতিবিদ, কূটনীতিবিদ ছিলেন মেকিয়াভেলি। তার কৃতিত্বের মূল্যায়ন প্রসঙ্গে অধ্যাপক Dunning A History of Political Theories গ্রন্থে বলেছেন, মেকিয়াভেলি হলেন প্রথম আধুনিক রাষ্ট্রচিন্তাবিদ যিনি মধ্যযুগীয় সময়কালের অন্তিম লগ্নে ঘোষণা করেছিলেন, যে বুঝে গিয়েছিলেন কবে মধ্যযুগ শেষ হবে, এবং আধুনিক সময়কালের সূচনা করেছিলেন। জর্জ সারবাইন এ প্রসঙ্গে লিখেছেন, তার দর্শনের সঠিক অর্থটাই হলো আধুনিক ইতিহাসের অন্যতম প্রহেলিকা, একটা ধাঁধা। কি করে আধুনিক ইতিহাস তৈরি হবে, আধুনিক রাষ্ট্র তৈরি হবে, এই সমস্ত চিন্তাভাবনা প্রথম মেকিয়াভেলি করতে শুরু করেছিলেন। এই কারণেই তাকে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক বলা হয়।